নমস্কার বন্ধুরা, DEBNATH চ্যানেলের পক্ষ থেকে সমস্ত বন্ধুদেরকে জানাই স্বাগত। শীতকালে প্রত্যেকটি বাড়িতেই কিন্তু এই কচুটি তৈরি হবে। এই কচুটি তৈরি না করলে মনে হবে না যে শীতকালটা ঠিকঠাকভাবে উপভোগ করা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, আমি এখানে মটরশুঁটি কচুরির কথাই বলছি। এটা খেতে কিন্তু খুবই টেস্টি। আমি এখানে বাজার থেকে মটরশুঁটি কিনে এনে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এবার মটরশুঁটিগুলো ছাড়িয়ে নেব। শীতকালে এটা একবার হলেও কিন্তু প্রত্যেকটি বাড়িতে তৈরি হয়। আর যারা যারা এই মটরশুঁটির কচুরিটি এখনও তৈরি করেননি তারা অবশ্যই এইভাবে কচুরিটি বাড়িতে তৈরি করে নেবেন। দেখবেন একবার তৈরি করার পর দ্বিতীয়বার কিন্তু অবশ্যই এটাকে আপনাকে আবার তৈরি করতে হবে, কারণ বাড়ির ছোট থেকে বড় এটা সবাই কিন্তু পছন্দ করবে। দেখুন বন্ধুরা, মটরশুঁটিগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। খুব সহজে মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিয়েছি, একদম ফ্রেশ মটরশুঁটি। এবার একটা মিক্সিং জারের মধ্যে মটরশুঁটিগুলো পেস্ট করে নেব। এখানে মটরশুঁটিটা খুব সুন্দরভাবে মিহি করে পেস্ট করে নিতে হবে। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা ধনে পাতার গাছ। ধনে পাতার গাছগুলো হাত দিয়ে এইভাবে কেটে কেটে দিচ্ছি। এখানে খুব ছোটো ছোটো করে না দিলেও চলবে। একবার এই মটরশুঁটির সঙ্গে ধনে পাতা দিয়ে পেস্ট করে মটরশুঁটির কচুরি তৈরি করে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ জল। একদম অল্প জল দিয়ে মটরশুঁটিটা খুব সুন্দরভাবে পেস্ট করে নেব। পেস্টটা একদম রেডি হয়ে গেছে, খুব মিহিভাবে পেস্টটা তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এবার আদা আর কাঁচা লঙ্কাটা আমি আলাদাভাবে পেস্ট করে নেব। আদা আর কাঁচা লঙ্কাটা আলাদাভাবে পেস্ট করার কারণ হলো, কড়াইতে যখন দেবো তাহলে আদা আর কাঁচা লঙ্কাটা তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, মটরশুঁটিটা রান্না হতে একটু সময় লাগবে, সেই জন্য আমি এটা আলাদা করে তৈরি করে নিয়েছি। এবার আমি নিয়ে নিয়েছি কিছু পরিমাণে ময়দা। ময়দার মধ্যে নুন আর চিনি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি ঘি। ঘিটাকে আমি একটু মেল্ট করে নিয়ে ময়দার মধ্যে ঢেলে দিচ্ছি। আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন, কিন্তু ঘি দিয়ে একবার কচুরি বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই টেস্টি হয়, একদম অন্য রকম স্বাদের একটা কচুরি তৈরি হবে। এবার হাত দিয়ে সমস্ত কিছু ভালো করে ডলে ডলে মেখে নেব। খুব সুন্দরভাবে ময়দাটা ময়ান দিয়ে নেব। দেখুন বন্ধুরা, হাত দিয়ে যখন চেপে চেপে এইভাবে মুট করবেন, যখন মুটটা শক্ত হয়ে যাবে তখন বুঝতে পারবেন যে ময়দাটা ঠিকঠাকভাবে ময়ান দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে ময়দাটা সুন্দর করে মেখে নেব। ময়দাটা একটু নরম করে মেখে নেব। দেখুন বন্ধুরা, ময়দাটা একদম রেডি হয়ে গেছে। এবার একটু তেল দিয়ে ময়দার গায়ে মাখিয়ে নিয়ে এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তেল দেওয়ার কারণ হলো ময়দাটা যাতে শুকিয়ে না যায়, সেই জন্য তেলটা দিয়ে 10 থেকে 15 মিনিট এটা রেস্টে রেখে দেবো। অন্যদিকে ফ্রাই প্যানে আমি 2 চামচ তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো একটু হিং। হিং দিলে কচুরিটার কিন্তু খুব সুন্দর একটা গন্ধ হবে। হিংটা গরম হলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা। আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা আগেই ভেজে নেব। দেখুন, এটা কিন্তু খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে মটরশুঁটির পেস্টটা, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ।
এবার মটরশুঁটিটাকে শুকনো করে তৈরি করে নেব। এটা পুরের জন্য রেডি হচ্ছে। দেখুন বন্ধুরা, মটরশুঁটির পুরটা একদম শুকনো শুকনো তৈরি করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ছাতু। ছাতুটা দিলে কি হবে, মটরশুঁটির মধ্যে যে একটু জল ভাব থাকে সেটা একদম তাড়াতাড়ি শুকিয়ে যাবে। মটরশুঁটির পুরটা একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। অন্যদিকে ময়দাটাও একদম রেডি হয়ে গেছে। দেখুন ময়দাটা কত সুন্দর নরম হয়ে গেছে আর মটরশুঁটির পুরটাও ঠান্ডা হয়ে গেছে। ময়দাটাকে আমি হাত দিয়ে আরেকটু ভালো করে মেখে নিয়ে এইভাবে লম্বা করে নেব। এবার এর থেকে ছোট ছোট লেচি তৈরি করে নেব। আমি এই সাইজের লেচি তৈরি করে নিয়েছি, আপনারা চাইলে ছোটও করতে পারেন, বড়ও করতে পারেন। সবগুলো লেচি তৈরি হয়ে গেছে। এবার একটা করে লেচি নিয়ে এইভাবে দু হাতের বুড়ো আঙুল দিয়ে চেপে চেপে ভেতরে ঢুকিয়ে নিলে কচুরিটা কিন্তু খুব সুন্দর নরম হবে আর খেতেও খুব ভালো লাগবে। এবার দুই হাতের সাহায্যে গোল গোল তৈরি করে নেব। প্রত্যেকটা লেচি কিন্তু আমি এইভাবে তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সবগুলো লেচি আমি এইভাবে গোল গোল করে নিয়েছি। এবার একটা করে লেচি নিয়ে আমি বাটির মতো তৈরি করে নেব। বাটির মতো তৈরি করার সময় সাইডগুলো কিন্তু একটু পাতলা করবেন, মাঝখানের দিকটা বেশি পাতলা করবেন না। পুর দিয়ে বেলতে গেলে লেচিটা ফেটে যেতে পারে, সেই জন্য নিচের দিকটা একটু মোটা রাখতে হবে। দেখুন বন্ধুরা, এবার মটরশুঁটির পুরটা নিয়ে এইভাবে হাতের সাহায্যে গোল করে নিয়ে খুব সুন্দরভাবে আমি ময়দার এই বাটির মধ্যে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে এবার দুহাত দিয়ে চেপে চেপে মুখটা বন্ধ করে দেবো। খুব ভালোভাবে বন্ধ করে দিতে হবে যাতে কোনোভাবেই পুরটা বাইরে বেরিয়ে না আসে। এবার হাত দিয়ে এভাবে চেপে চেপে একটা সুন্দর করে লেচি তৈরি করে নিয়েছি। দেখুন বন্ধুরা, সবগুলোই কিন্তু এইভাবে তৈরি করে নেব। সবগুলো রেডি হয়ে গেছে। এবার এটা বেলে নেব। তার জন্য আমি একটু তেল লাগিয়ে নিলাম বেলুনের মধ্যে। এবার এটাকে হাত দিয়ে চেপে চেপে একটু বড় করে নিয়ে এইভাবে বেলে নেব। এখানে কিন্তু হালকা হাতে বেলে নিতে হবে, জোরে জোরে চাপ দিয়ে লেচিটা বেলবেন না, তাহলে কিন্তু ফেটে যেতে পারে। এইভাবে খুব সুন্দরভাবে বেলে নিয়েছি। দেখুন বন্ধুরা, একদম পারফেক্ট কচুরির লেচি রেডি হয়ে গেছে। এবার তেল গরম করে নিয়েছি। বন্ধুরা, এখানে আমি দুভাবে তেল গরম করার ওপরে কিভাবে কচুরিটা তৈরি হয় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন, এখানে আমি তেলটা একটু মিডিয়াম আছে, একটু গরম করে নিয়েছি বেশি, সেই জন্য কচুরিটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কচুরিটা একদম লাল লাল হয়ে গেছে।
যারা লাল লাল কচুরি খেতে পছন্দ করেন তারা ঠিক এইভাবে ভেজে নেবেন। দেখবেন তেলটা একটু গরম হলেই, বেশি গরম করে নিয়ে ভাজলে ঠিক এইভাবে কালার চলে আসবে। এটা একরকম পদ্ধতিতে রেডি হয়ে গেল। এবার দেখাচ্ছি আরেকটা পদ্ধতিতে। এখানে আমি তেলটা খুব বেশি গরম করে নিই, লেচিটা দেওয়া মাত্রই আপনারা বুঝতে পারছেন যে তেলটা বেশি গরম নেই। এভাবে আস্তে আস্তে কচুরিটা ফুলে উঠবে। এখানে কিন্তু তেলের হিটটা কম আছে, তার জন্য কচুরিটা এখানে সাদা সাদা তৈরি হবে। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে কচুরিটা ফুলে গেল। আর এই কচুরিটা কিন্তু দেখতে সাদা হয়েছে। এবার আপনারা যেভাবে তৈরি করে নিতে পারেন বা যেভাবে পছন্দ করবেন কচুরি খেতে, ঠিক সেইভাবেই আপনারা বাড়িতে তৈরি করে নেবেন। দুটো পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর কচুরিটা রেডি হয়ে গেল। একটা প্লেটে আমি সার্ভ করে দিলাম। প্রত্যেকটি কচুরি কিন্তু খুব ফুলকো ফুলকো হয়েছে আর খুব নরম হয়েছে। একটা কচুরি ছিঁড়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ভেতরটা কত সুন্দর ফ্লপি হয়েছে। দেখতে পাচ্ছেন ভেতরে মটরশুঁটির পুরটা কত সুন্দরভাবে ছড়িয়ে গেছে পুরো কচুরির মধ্যে। একদম অনুষ্ঠান বাড়ির মতো কচুরিটা একদম রেডি হয়ে গেছে আর কত নরম হয়েছে। বন্ধুরা, আজকের এই মটরশুঁটির কচুরিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন আর বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। Thank you.